নমস্কার বন্ধুগণ, আমি সৌমজিৎ ফিরে এলাম আবারও একটা কুইজের ভিডিও নিয়ে। আজকের বিষয় অরিজিৎ সিং। শুভ জন্মদিন জানাই অরিজিৎ সিংকে। তার সাথে সাথে আজ আমারও জন্মদিন হওয়ায় আজকে বিশেষ একটা উপহার হিসেবে একটা বোনাস কোয়েশ্চেন নিয়ে এসেছি, অর্থাৎ টোটাল 11টা কোয়েশ্চেন নিয়ে আজকে হাজির হয়েছি। আমি সৌমজিৎ, শুরু করছি কুইজে অরিজিৎ সিংয়ের একটা ভিডিও বা একটা পার্ট, যাই বলেন না কেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথম প্রশ্ন হলো, রাজেন্দ্র প্রসাদ হাজারি, ধীরেন্দ্র প্রসাদ হাজারি, বীরেন্দ্র প্রসাদ হাজারি, এনাদের মধ্যে সম্পর্কটা কোথায়? অর্থাৎ পুট ফান্ডা, জাস্ট ফান্ডাটা প্রয়োগ করুন। সময় শুরু এখন। সঠিক উত্তর, এনারাই ছিলেন অরিজিতের ছোটবেলার সঙ্গীত শিক্ষার গুরু। মায়ের পর এনাদের হাত ধরেই সঙ্গীত জগতে সাথে যুক্ত হন অরিজিৎ। দ্বিতীয় প্রশ্ন হলো, X's mission is to empower needy and poor youth, children and community realize their true potential by providing a platform that encompasses education, healthcare, sports and environmental initiatives. Arijit Singh has envisioned X with a passion for giving back to the community. Arijit introduced X during his Home to the World India tour in Jio Gardens, Mumbai. Identify X. সময় শুরু এখন। সঠিক উত্তর হলো তাতোয়ামাসি ফাউন্ডেশন। তৃতীয় প্রশ্ন হলো, song all for one Aaja Nachle, singers Arijit Singh, Earl Edgar D, Raja Hasan, Shilpa Rao, Tarannum Malik, composers Shankar Ehsaan Loy, lyricist Sameer, album High School Musical 2, label Disney Channel original movie, year 2007. Just put the funda. সময় শুরু এখন। সঠিক উত্তরটি হলো first song of Arijit Singh. চতুর্থ প্রশ্ন হলো, সোনি এন্টারটেনমেন্ট পরিচালিত এই রিয়ালিটি শোয়ের মূল উদ্দেশ্য ছিল ভারতের সেরা উঠতি গায়কদের জুটি নির্বাচন করা। এটি স্প্যানিশ অপেরাসিয়ন ট্রাউনফো এবং আন্তর্জাতিক স্টার একাডেমি ফরম্যাট এন্ডমোলের উপর ভিত্তি করে তৈরি, যা ইংরেজিতে যুক্তরাজ্যে ফেম একাডেমি নামে বেশি পরিচিত। 2005 সালে চালু হওয়া ও একটিমাত্র সিজনযুক্ত কোন রিয়ালিটি শোয়ের কথা বলছি? সময় শুরু এখন।
সঠিক উত্তর হলো ফেম গুরুকুল। পঞ্চম প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের বসিরহাটের বাসিন্দা প্রদীপ্ত ঘোষ 2023 সাল নাগাদ তার কিছু কর্মকাণ্ডের দরুন ভাইরাল হন। তার মতে তিনি এই কাজ করে খুব খুশি। এটি বিখ্যাত বিস্কুটের নামের সাথে মিল রেখে তার নতুন নাম দিয়ে অনেকেই তাকে সোশ্যাল মিডিয়াতে ট্রোল করেছেন। তিনি কি করেছিলেন ও কোন বিস্কুট ব্র্যান্ডের কথা বলছি? সময় শুরু এখন। সঠিক উত্তর হলো, তিনি অরিজিৎ সিংয়ের মতো সেজে গান গেয়েছিলেন এবং সেটিকে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন, যার ফলে তিনি প্রচণ্ড পরিমাণে ভাইরাল হন। অনেকে ওরিও বিস্কুট এবং অরিজিৎ সিংয়ের সাথে নামের মিল রেখে তাকে নাম দেন অরিজিৎ সিং। এমনকি অনেকে তাকে মিশোতে পাওয়া চিপেস্ট অরিজিৎ সিং বলেও ট্রোল করেছেন। ষষ্ঠ প্রশ্ন হলো, বোঝে না সে বোঝে না, মুস্কুরানে কি ওয়াজা তুম হো, লিফাফে, পুট ফান্ডা। সময় শুরু এখন। সঠিক উত্তর হলো, এই গানগুলিতে অরিজিৎ সিং ক্যামিও পার্ট বা অভিনয় করেছেন। সপ্তম প্রশ্ন হলো, অরিজিতের অন্যতম অনুপ্রেরণা আর। একটা সময় হুডি পরে লুকিয়ে আর এর কনসার্ট দেখেছেন অরিজিৎ, কিন্তু 2023 সালে কলকাতার অ্যাকোয়াটিকায় অরিজিতের লাইভ কনসার্টে উপস্থিত ছিলেন আর। তা দেখে অরিজিৎ তার কাছে যান এবং দুজনে মিলে গানও করেন। আরও একবার চলো ফিরে যাই। আইডেন্টিফাই আর। সময় শুরু এখন। সঠিক উত্তর রূপম ইসলাম। অষ্টম প্রশ্ন হলো, এক্স হলো পরিবহনের অন্যতম অংশ, আবার একই নামে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কাব্য রয়েছে। ওয়াই হলো এক্সের অন্তর্গত পরিবহনের একটি মাধ্যম, আবার এক্স ও ওয়াই অনেকটা একই জিনিসও বটে। এক্স ও ওয়াই মিলে যে শব্দটি তৈরি হবে তা কিভাবে অরিজিৎ সিংয়ের সাথে সম্পর্কযুক্ত? সময় শুরু এখন। সঠিক উত্তর হলো খেয়াতরি এবং অরিজিৎ সিংয়ের বাড়ির নাম এই খেয়াতরি। নবম প্রশ্ন হলো, এইচ হলো অরিজিৎ সিংয়ের পারিবারিক রেস্টুরেন্ট। এইচের অর্থ রান্নাঘর। রেস্টুরেন্টের পাশে অবস্থিত জিয়াগঞ্জ ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ছাড়ও। আইডেন্টিফাই এইচ। সময় শুরু এখন।
সঠিক উত্তর হলো হেঁসেল। দশম প্রশ্ন হলো TM Talent Management, Tatwamasi Foundation, Orion Music, exhaustive list till 25th April 2025. What's the connection? সময় শুরু এখন। সঠিক উত্তর হলো Arijit following accounts on Instagram, অর্থাৎ এই মাত্র তিনটি অ্যাকাউন্ট এখনও পর্যন্ত অরিজিৎ সিং ফলো করেন। 11তম এবং তথা আজকের ভিডিওর শেষ প্রশ্ন হলো International Noise Awareness Day, World Malaria Day, World Penguin Day, National Telephone Day, Liberation Day of Italy, International Delegates Day, National DNA Day. What's the connection? সময় শুরু এখন। সঠিক উত্তর হলো 25th April.